টাকা দেয় নাই, সবাই দেয় না। হ্যাঁ, পাও কি সমস্যা? হ্যাঁ, মানে এটা কি আপনার জন্ম থেকে? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, ময়মনসিংহ। পরিবারে কে আছে? হ্যাঁ,
সবই আছে, খালি মা বাবা।
দাঁড়ান দাঁড়ান, আপনার টাকা দেন, আমরা টাকা দিব। আপনার তো টাকারই প্রয়োজন নাকি?
হুম,
কোন দিকে বাড়ি? ময়মনসিংহ। মানে পাও এটা সোজা করতে পারেন না? হ্যাঁ,
খারাপ হয়ে গেছে।
ও জন্ম থেকে নাকি না পরে ভাঙছে কোনো সময়? হ্যাঁ, টাইফয়েড। ও আচ্ছা আচ্ছা, আগে সুস্থ ছিলেন। প্রিয় দর্শক, উনি একজন সুস্থ মানুষ ছিলেন, কিন্তু টাইফয়েড হওয়ার পরে থেকে ওনার এই অবস্থা, একটি পাও বিকলাঙ্গ হয়ে যায়। আসলে খুবই মর্মান্তিক, দেখতে খুবই কষ্ট লাগে। ছেলে মেয়ে কয়জন চাচা? হ্যাঁ, পাঁচজন।
পাঁচজন।
ছেলেরা কি আপনারা দেখে? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চা হয়েছে সরকারি
বুঝি না।
বাচ্চাই তো দেখভাল করতে হবে, গুচ্ছ দেখভাল করে বাচ্চা দেখভাল করতে আমার যতটুকু খরচ হয় অতটুকু এনে পূরণ করতে হয়। আমার খরচ আছে না হলে আছে কোথায়?
আপনার বাড়ি তো আমার মনে হয় এইদিকে না, আপনার বাসাটা তো আমাদের এদিকে লাগছে না।
হ্যাঁ, আমি এদিকে আমার জন্মস্থান এখানে।
হ্যাঁ, জন্মস্থান এদিকেরই। কয় টাকা দিব
হ্যাঁ,
একটু জোরে বলেন, কত দিব?
এইটা আমরা বলই না কত দিব, এটা আপনার ইচ্ছা, আপনি খুশি না,
আপনার ইচ্ছাটা কত বলেন না, কত দিব? হ্যাঁ,
আমি
আসলে মানে কিছু মানুষ আছে চাহিদা নাই। আমি জিজ্ঞেস করছি কত টাকা দিব, অ্যামাউন্ট বলতে চায় না।
আপনি খুশি যেতে দেবেন, এটা কোনো জবরদস্তি কম না।
সারাদিনে কোন সময় বের হইছেন?
আট বাজে,
বের হইছেন কটার সময়?
আটটা নয়টা থেকে
আটটা নয়টায়। কত টাকা হইছে?
এই তো আপনি देख रहे हैं।
এইগুলো মাত্র, আর টাকা হয় নাই? এখানে কত হবে মনে হয় ত্রিশ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, উনি আসলে টাইফয়েড হওয়ার পরে ওনার অনেক সমস্যা হয়েছে, উনি আসলে কথাও খুব আসতে বলে। আচ্ছা যাই হোক, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কত আছে এখানে গনেন তো। আপনার এই টাকাটা আমার কাছে দেন, এটি দেন, গনেন কত হয়েছে। আচ্ছা বাস পরে করবেন না, আগে গনেন কত টাকা হয়েছে।
দশ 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 একশো।
কত? একশো। একশো টাকা হয়েছে। খুশি আছেন? হবে তো? না আরো লাগবে?
হুম,
আর লাগবে না? হ্যাঁ, মানে একশো টাকা দিছি, উনি খুশি আছে, আর লাগবে না। আরো দিব নাকি? আপনি বললে দিব। হ্যাঁ, দিব না?
ধন্যবাদ।
খুশি আছেন? আচ্ছা, আর লাগবে না যখন আপনি এ করেন। নাস্তা করছেন সকালবেলা? হ্যাঁ, নেন এই বিশ টাকা দিয়ে নাস্তা করেন, যান, খুশি থাকেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান যান যান।